আসসালামু আলাইকুম, আমি আছি আপনার সাথে সবসময় মতো লিওন। আজকে আলোচনা করব কীভাবে একটি ছোট্ট দোয়ার মাধ্যমে আপনার সকল গুনাহ মাফ হতে পারে। অবশ্যই ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি ভিডিওতে লাইক করে পাশে থাকবেন। আমরা সকলেই ছোটো বড় অনেক গুনাহ করে থাকি, আর আল্লাহ তাআলা এই গুনাহকে মাফ করার জন্য ইসলামে অনেক সহজ পথ বের করে দিয়েছেন। যদি আপনি এই ছোটো দোয়াটি পড়তে পারেন তাহলে আপনার সকল গুনাহ মাফ হবে এবং নেক আমল বাড়ি হবে। আর এই ছোট্ট দোয়াটি আপনি কোন কোন সময় পড়বেন এবং এর উপকারিতা কী কী সব বলে দিব আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার এই দোয়াটি পড়বে তার গুনাহ সকল মাফ হয়ে যাবে। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অবশ্যই আপনি দোয়াটি প্রতিদিন 100 বার পড়বেন, আপনার সকল গুনাহ মাফ হবে সমুদ্রের ফেনার মতো। আর এই দোয়াটি কোন কোন সময় পড়বেন তা বলে দিই। প্রতিদিন অন্তত 100 বার পড়বেন, আর প্রতিদিন কাজের ফাঁকে ফাঁকে পড়বেন, আর প্রতিদিন আপনি অন্তত যে কোনো সময় পড়বেন। প্রতিদিন 3 থেকে 5 মিনিট সময় দিন, তাহলে আপনার সকল গুনাহ মাফ হবে। আর এর উপকারিতা কি কি? এতে আপনার সকল গুনাহ মাফ হয়, নেক আমল বাড়ি হয়, আপনার ইসলাম পথ চলতে সহজ হয়। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া পড়িল তার অনেক গুনাহ মাফ হয়ে গেল। তাই বলে যে এই দোয়া পড়ে যে গুনাহ মাফ হবে তা কিন্তু নয়। অবশ্যই আপনাকে বাকি আমল করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করতে হবে। তাই অবশ্যই বলে রাখি, এই দোয়াটি পড়বেন পাশাপাশি, যাতে আপনার গুনাহ মাফ হয়। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অনুরোধ রইল, এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই যাতে এই ভিডিওটি দেখে যাতে তার ইসলাম ধর্মের পথে ফিরে আসতে পারে এবং সে যাতে সকল গুনাহ মাফ করতে পারবে। আর সবাইকে একটা কথা বলতে চাই, অবশ্যই আপনারা নামাজ রোজা পড়বেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে যা যা জানিয়ে দিবেন যে ভিডিওটি কেমন হলো। যদি এইরকম ভিডিও আরও চান তাহলে অবশ্যই আপনি আমার কমেন্টে জানিয়ে যান। আমিন। সবাইকে আসসালামু আলাইকুম।